নমস্কার, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আবার নতুন একটা ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে আমি আমার বাচ্চাকে, মানে 8 মাসের বাচ্চাকে আমি কিভাবে যত্নার্থী করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন সঙ্গে থাকুন। আর সারাদিন আমি কি কি
তো আমি প্রথমেই বলি যে আজ প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তার জন্য আমিও টুপি পরে নিয়েছি, মেয়েকেও পরিয়েছি। আর হচ্ছে আমি বলে রাখি, মেয়ে এখনও ব্রেস্ট ফিডিং করে আর প্যাকেটের দুধও খায়। 6 মাস তো অন্তত কিছু খাবার, মানে বাইরের কোনো খাবার খায়নি, এখন থেকে শুরু করেছে। এখন আমার মেয়ের বয়স হচ্ছে 8 মাস। তো 8 মাসের বাচ্চাকে আমি কিভাবে যত্নার্থী করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো হচ্ছে দেখুন, এই যে ডিবেটার মধ্যে আমি রেখেছি প্যাকেট দুধ, হ্যাঁ, এটাই আমি এখন ওকে খাওয়াবো। হ্যাঁ, 15 থেকে 20 মিনিট জলটা আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তারপরে এখন সকালের দিকে, এখন প্রায় 8টা মতন বাজে, 8টা নয়, ওই 7:30 7:45 বাজছে। তো এখন আমার মেয়ে ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে ওঠার পরে জলটা তো ঠান্ডা হয়ে গিয়েছিলো, তাই আমি জলটাকে আবার উষ্ণ গরম করে নিয়েছি। তারপর মেয়ের দুধ গুলে মেয়েকে এই যে খাওয়ানোর জন্য রেডি করেছি। খাইয়ে নিয়ে তারপর রোদের দিকে নিয়ে এসেছি। এখন সিজন চেঞ্জ হচ্ছে, বাচ্চাদের প্রচণ্ড ঠান্ডা লাগছে, তাই আমি ওকে রোদে রেখেছি যাতে ঠান্ডাটা না লাগে। তো তারপরে আমি মেয়েকে একবার চিঁড়ে টিড়ে খাইয়ে নিয়েছি, চিঁড়ে সিদ্ধ মিক্সিতে পেস্ট করে রাখি, সেটাই আমি ওকে খাওয়াই।
ভাজা চিঁড়ে
তো চলুন, তারপরে আমি তেলগুলোকে ভালো করে রোদে একটু দিয়ে দিয়েছি। এইটা হচ্ছে স্নান করার সময় এটা গায়ে মাখায়, আর এটা হচ্ছে মাথার তেল, স্টিকারটা উঠে গেছে তাই সাদা ডিবেটা। তো তারপরে এখন যেহেতু শীত পড়ে না, আবার গ্রীষ্মও ঠিক না, তো ওই ঠান্ডা গরমের মানে পাউডারটা আমি খুব বেশি দিই না, তবু গরমেও প্রচণ্ড ঘেমে যায়, যাতে ঘামাচি না বেরোয় তার জন্য পাউডারটা এখন আমি দিই। আর আছে একটা ময়শ্চারাইজার ক্রিম মুখের জন্য। তারপরে স্নান টান করিয়ে আমার সোনুকে একটু রোদে রেখেছি। তো আমি স্নান টান করিয়ে ওকে স্নান করানোর আগে মানে তেল মাখিয়ে 15 থেকে 20 মিনিট রোদে রাখি, আর স্নান করানোর পরেও তাই। তারপরে এই যে সারা সাত ঘুরে বেড়াচ্ছে এখন। স্নান করানোর পরে আমি ওকে দিই মৌসম্বি, ঠিক আছে? তো চিঁড়ে সিদ্ধ সব দিন খাই না, চিঁড়ে সিদ্ধ আমি যেদিন খিচুড়ি ডিম হয় সেদিন আমি ওকে খিচুড়ি ডিম খাইয়ে দিই। তারপরে স্নান টান করাই, তার খানিকক্ষণ পরে আমি ওকে মৌসম্বিটা দিই সকালের দিকে। তারপরে দুপুরে ভাত খাই, ভাত খাওয়ার পরে আমি আবার ওকে বেদানার রসটা দেওয়ার চেষ্টা করি। তারপরে ব্রেস্ট ফিডিং তো করে, ওটার কোনো কথা নয়, ওটা যখন খুশি। তারপরে হচ্ছে আবার বিকেলের দিকে আমি ওকে একটু সুজি দিই, তো সুজিটাই ওকে বিকেলের দিকে খাওয়াই।
তারপর
তারপরে ওই রাতের দিকে মানে প্রায় 8টা বা 8:30 বা 7:30, যেদিন যেমন ওর ঘুমটা আসে তখন আমি ওকে একটু স্যারেলাক্স দিই। তো স্যারেলাক্সটা আমি রাতেই খাওয়াই। তারপরে তো ঘুমিয়ে পড়ে, আর রাত্রে তো আছেই, রাত্রে আর কোনো খাবার খায় না, ওই স্যারেলাক্সটাই লাস্ট। তারপর ব্রেস্ট ফিডিং করে, তার জন্য আর কোনো কিছু দিই না। এই হচ্ছে ওর ডেলি রুটিন, ঠিক আছে? যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। টাটা।